একটা সময় অন্যদের নিয়ে খুব ভাবতাম, এখন আর ভাবি না। বুঝে গেছি আমার জীবন শুধুই আমার, আমার ভালো মন্দ তাতে কারোরই কিছু যায় আসে না। আজকাল খুব মনে পড়ে বাবার কথা। খুব নরম স্বভাবের ছিলাম বলে বাবার সেই কি চিন্তা আমায় নিয়ে। হায় রে ঈশ্বর, আজ যদি বাবা থাকতো, মেয়ের এই পাথর হয়ে যাওয়া রূপটা যদি দেখত, কে জানে হয়তো চিনতেই পারত না। জানলার পর্দাটা সরে গিয়ে রোদটা মুখে এসে পড়ছে। খারাপ লাগছে না, ভালোই লাগছে। রবিবার ছুটির দিন, ছুটির দিনে এই অলসতায় ভরা দুপুর প্রেমার বেশ ভালোই লাগে। প্রেমা চাইলেই আজকের এই দুপুরটাকে ভিক্টোরিয়া বা ময়দানে বসে কাটাতেই পারত। পাশে হয়তো অফিস কলিগ সুজিত বোস বা রজতাভ ব্যানার্জি, যে কেউ থাকতে পারত। কিন্তু প্রেমা আর চায় না এই অহেতুক জটিলতা। ভালোবাসা, পাশে থাকা, দায়িত্ব নিতে চাওয়া, এসব বলা খুব সহজ, কিন্তু জীবনের পরীক্ষায় পাশ করে কজন? অন্তিম লগ্নে শক্ত করে হাতটা ধরে রাখতে পারে ঠিক কজন? জানা নেই। দুজন একসাথেই একই কলেজ থেকে পাস আউট করে বেরোলাম। আমার খুব তাড়াতাড়ি একটা IT সেক্টরে কাজ হয়ে গেল। আর দিবাকরের তখনও প্যানেলে নামই নেই। আমার দিক থেকে যতটা পারা যায় ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে গেলাম। এদিকে বাবা মারা গেল, দাদা বৌদি তাদের সংসারে চাকুরি করা ননদ বোঝা হয়ে গেল। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বিদায় করতেই যেন প্রস্তুত। সবটাই তোকে বলেছিলাম, কিন্তু শুনলি কোথায়? না, শুনলি বলাটা ভুল, তুই শুনেছিলি কিন্তু বুঝিসনি আমায়। আমার এই চাকরির উপর ভরসা করে আমি তো তোকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করেছিলাম। তোর হাতটা শক্ত করেই ধরতে চেয়েছিলাম, কারণ আমি জানতাম আজ না হোক কাল তোর একটা ব্রাইট ফিউচার আছে। কিন্তু তুই পারলি না। কি বলেছিলি আমায় যে আমরা মেয়েরা এখনকার সময় এক্সট্রা ফ্যাসিলিটির সুযোগ নিয়ে জবে জয়েন করছি আর একটু একটু করে প্রমোশন নিচ্ছি। তোর এই কথাটা মানতে পারিনি সেদিন, জানিস, খুব কষ্ট পেয়েছিলাম রে। গুটি কত কে কী করে না করে তুই আমাকে তাদের দলে ফেললি, ভাবতে পারছিলাম না। আমি ছিলাম তোর প্রেমাঞ্জনা, প্রেমাঞ্জনার তো প্রেমকে জয় করার কথা রে, কোথায় পারলাম না তো। একটা দমকা হাওয়া, তুই স্বীকার কর বা না কর, তোর ইগোর সামনে আমার প্রেম জাস্ট জলে ভেসে গেল। সবচেয়ে কষ্টের কি জানিস, তুই সেটা হতে দিলি।
সেদিনই বাড়ি গিয়ে নিজের কিছু খুব প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিলাম। দাদা বৌদিকে মুক্তি দিলাম। মা সাথে আসতে চেয়েছিল, কিন্তু আমার জন্য মাকে তার ছেলের কাছ থেকে কেন দূরে রাখবো বল? তাই সেদিন থেকেই শুরু হলো আমার একলা পথ চলা। ভালো আছি জানিস, একটু একটু করে সব গুছিয়ে নিয়েছি। নিজের ফ্ল্যাট, গাড়ি, মা আসে মাঝে মধ্যে, কিন্তু দাদা বৌদি কোনো যোগাযোগ রাখে না আমার সাথে। আমার এই একা থাকাটা ওদের কাছে অস্বাভাবিক। কিন্তু তুই তো জানিস, তুই ছাড়া আমাকে যে একাই থাকতে হবে। তা বলে আমাকে করা তোর সেই অপমানটাও ভুলতে পারবো না রে। আমার একাকিত্ব, আমার তানপুরা, আমার রবি ঠাকুর, এই আমার জীবন। তবে ওই যে সুজিত বোস বা রজতাভ ব্যানার্জি মাঝে মধ্যেই উকিঝুঁকি দেয়। আমি চাইলেই যে কোনো একজনের হাত ধরতে পারি, কিন্তু মনে যে তুই, আর বাজে তোর সে কথা, এক্সট্রা ফ্যাসিলিটি। আনমনে কত কিছু ভাবতে ভাবতেই চোখটা বুজে এলো। বেলা গড়িয়ে সন্ধে নামি নামি, এক কাপ গরম চায়ের কাপে তোকে পেলে মন্দ হতো না। ভাবতে ভাবতেই হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে তোর নাম, তোর নাম্বার। এতগুলো বছর পর কাঁপা কাঁপা হাতে কাঁপা কণ্ঠে ফোনটা নিয়ে বললাম, হ্যালো। একলা প্রেমের গল্প, কণ্ঠে ও লেখায় গোপা।